প্রিয় ভাইরা, এ কোরআন আল্লাহ রাব্বুল আলামিন এমনিতেই নাজিল করেননি, নাজিলের পিছনে অনেক উদ্দেশ্য রয়েছে, আছে কি নাই? রব্বুল আলামিন বলেন, আমি এই কোরআন রমজান মাসে নাজিল করেছি। এই কোরআন নাজিলের উদ্দেশ্য হলো মানুষদেরকে সঠিক পথের দিশা দেওয়া, মানবতার কল্যাণের জন্য আমি কোরআন নাজিল করেছি, মানবতার হেদায়েতের জন্য, মানবতার কল্যাণের জন্য আমি কোরআন নাজিল করেছি, মানুষকে সঠিক পথের দিশা দেওয়ার জন্য, মানুষকে সুস্পষ্ট পথ দেখানোর জন্য, মানুষদেরকে জান্নাতের রাস্তা দেখানোর জন্য আমি কোরআন নাজিল করেছি। আমি এই কোরআন নাজিল করেছি মানুষদেরকে জান্নাতে পৌঁছে দেওয়ার জন্য। আমি কোরআন নাজিল করেছি সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী হিসেবে। আমি এই কোরআন নাজিল করেছি হক এবং বাতিলের মধ্যে পার্থক্যকারী হিসেবে। আমি এই কোরআন নাজিল করেছি হালাল এবং হারামের মধ্যে পার্থক্যকারী হিসাবে। এই কোরআন যে অনুসরণ করবে, অনুকরণ করবে, কোরআনের প্রতি যে ঈমান আনবে, কোরআন যিনি অনুসরণ অনুকরণ করবে, ঈমান আনার পরে কোরআন তাকে সঠিক পথের দিশা দিবে, কোরআন তাকে সহজ সরল রাস্তা দেখিয়ে দিবে, কোরআন তাকে জান্নাতের রাস্তা দেখিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই কোরআন মানবতার হেদায়েতের জন্য এসেছে। কেউ যদি কোরআন ছাড়া অন্য কোথাও হেদায়েত অন্বেষণ করে, কিয়ামত পর্যন্ত খোঁজ করেও কোরআন ব্যতীত অন্য কোথাও হেদায়েত খুঁজে পাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইবতাগাল হুদা ফি গায়রিহি, যে ব্যক্তি কোরআন ছাড়া অন্য কোথাও হেদায়েত খুঁজবে, কোরআন ব্যতীত মানব রচিত কোনো গ্রন্থে যদি কোনো ব্যক্তি হেদায়েত খুঁজে, কোনো পীরের দরবারে গিয়ে যদি হেদায়েত খুঁজে, কোনো পীরের কাছে গিয়ে হেদায়েত যদি চায়, কোনো মানুষের কাছে যদি গিয়ে হেদায়েত চায়, কোরআন ব্যতীত অন্য কোথাও যেখানে যাবে কোথাও হেদায়েত খুঁজে পাবে না। অন্য কোথাও যদি হেদায়েত খুঁজে, আল্লাহ নবী বলেন আদাল্লাহুল্লাহ, আল্লাহ তাকে গোমরাহ বানিয়ে দিবেন। বলেন নাউযুবিল্লাহ। কোরআন ছাড়া অন্য কোথাও যদি হেদায়েত যদি কেউ চায়, সঠিক রাস্তা যদি কেউ খোঁজে, তাহলে সে কোনোদিন সঠিক রাস্তা পাবে না, বরঞ্চ সে গুমরাহ হয়ে যাবে। বলেন নাউযুবিল্লাহ। এজন্য ভাইরা আমার, হেদায়েত চাইতে হবে কোরআনের কাছে। কোথায় হেদায়েত আছে? কোথায়? কোরআনের মধ্যে হেদায়েত রয়েছে। কোরআনকে অনুসরণ অনুকরণ করতে হবে। কোরআন অনুযায়ী নিজের জীবন, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন গঠন করতে হবে। যে ব্যক্তি কোরআন দিয়ে নিজের জীবনকে গঠন করবে, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন যে ব্যক্তি কোরআন দিয়ে গঠন করবে, যে ব্যক্তি কোরআন ছাড়া অন্য কোনো মতবাদকে গ্রহণ করবে না, যে ব্যক্তি মজবুতভাবে কোরআনকে আঁকড়ে ধরবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, সে কোনো দিন পথভ্রষ্ট হবে না। বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে গেলাম, এই দুটো জিনিস যতদিন পর্যন্ত তোমরা আঁকড়ে ধরবে, এই দুটো জিনিসের যতদিন পর্যন্ত তোমরা আনুগত্য করবে, এই দুটো জিনিসের যতদিন পর্যন্ত তোমরা অনুসরণ অনুকরণ করবে, কোনোদিন ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। আর সেই দুটি জিনিস হলো কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি, একটা হলো আল্লাহর কিতাব এবং তার রাসূলের আদর্শ। কোন ব্যক্তি যদি কোরআনকে অনুসরণ অনুকরণ করে, কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করে, আল্লাহ রসুলের আদর্শ মেনে চলে, ওই লোকটা কোনোদিন পথভ্রষ্ট হবে না, বরং সে সঠিক পথের দিশা পাবে, হেদায়েত পাবে, জান্নাতের রাস্তা খুঁজে পাবে। এজন্য ভাইয়েরা আমার, আমাদেরকে কোরআনকে অনুসরণ অনুকরণ করতে হবে, কোরআন দিয়ে নিজের জীবনকে গঠন করে নিতে হবে, কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরতে হবে, কোরআন ছাড়া অন্য কোনো মতবাদকে গ্রহণ করা যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না হাযাল কুরআনা সাবাবুন, নিশ্চয়ই কোরআন হলো একটা রশির মতো। তরফুহু বিয়াদিল্লাহি ওয়া তরফুহু বিআইদিকুম, একটা মাথা হলো আল্লাহর হাতে, আর একটা মাথা হলো তোমাদের হাতে। ফাতামাসসাকু বিহি ফাইন্নাকুম লান তাদিল্লু ওয়া লান তাহলিকু বা'দাহু আবাদা, যতদিন পর্যন্ত তোমরা এই কোরআনকে ধরবে, যতদিন পর্যন্ত তোমরা কোরআনকে মজবুতভাবে ধরবে, কোরআনের অনুসরণ অনুকরণ করবে, কোরআন অনুযায়ী যতদিন পর্যন্ত তোমার জীবনকে পরিচালনা করবে, কোরআনের রঙিনে যতদিন পর্যন্ত তুমি রঙিন হবে, তোমার রঙকে যদি তুমি কোরআনের রঙে রঙিন করে দাও, কোনোদিন তুমি পথভ্রষ্ট হবে না, ধ্বংস হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, যদি মানুষ কোরআনকে অনুসরণ অনুকরণ করে, কোরআন অনুযায়ী যদি নিজের জীবনকে পরিচালনা করে, নিজের ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, ব্যবসা প্রতিষ্ঠান, রাজনীতি থেকে শুরু করে প্রত্যেকটা কাজ যদি কোনো মানুষ কোরআন দিয়ে পরিচালনা করে, কাল কিয়ামতের ময়দানে মা যখন সন্তানকে বলে যাবে, বাবা তার সন্তানকে বলে যাবে, ছেলে তার বাবাকে বলে যাবে, ভাই যখন ভাইকে বলে যাবে, স্ত্রী যখন স্বামীকে বলে যাবে, স্বামী যখন স্ত্রীকে বলে যাবে, ওই কঠিন দিনে কোরআন তাকে বলবে না।
আমার বন্ধুগণ, শুধু তাই নয়, এই কোরআন কাল কিয়ামতের ময়দানে আমার আপনার পক্ষে বিপক্ষে রব্বুল আলামিনের দরবারে সাক্ষী হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে গিয়ে আমার আপনার বিপক্ষে সাক্ষী সাক্ষী দিবে। আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কোরআন হয় আপনার পক্ষে সাক্ষী দিবে, না হয় আপনার বিপক্ষে সাক্ষী দিবে। আপনি যদি কোরআন দিয়ে নিজের জীবনকে পরিচালনা করেন, আপনার পরিবারকে কোরআন দিয়ে পরিচালিত করেন, আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন যদি আপনি কোরআন দিয়ে পরিচালিত করেন, আপনি যদি কোরআনের অনুসরণ অনুকরণ করেন, তাহলে কাল কিয়ামতের ময়দানে কোরআন আপনার পক্ষে সাক্ষী দিবে। আমার বন্ধুগণ, কিয়ামতের ময়দানে যখন মানুষ কোনো সুপারিশকারী খুঁজে পাবে না, যখন মানুষ কেউ কাউকে পরিচয় দিবে না, নেতা তার কর্মীকে পরিচয় দিবে না, কর্মী তার নেতাকে পরিচয় দিবে না, পীর যখন তার মুরিদের পরিচয় দিবে না, মুরিদ যখন পীরের পরিচয় দিবে না, ছাত্র যখন শিক্ষকের পরিচয় দিবে না, শিক্ষক যখন কিয়ামতের ময়দানে ছাত্রের পরিচয় দিবে না, বাবা যখন সন্তানকে বলে যাবে, মা যখন সন্তানকে বলে যাবে, সন্তান যখন মাকে মা বলে ডাক দিবে, মা সেদিন জবাব দিবে, দুনিয়ার জীবনে তো আমার বিবাহ হয় না, সন্তান আসলো কোত্থেকে? যে মা দুনিয়ার জিন্দিগিতে সন্তান আঘাতপ্রাপ্ত হলে সন্তানের চোখে পানি আসার আগে আগে যে মায়ের চোখের মধ্যে পানি এসে যেত, ওই মা কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে বলে যাবে। কিন্তু ওই কঠিন দিনে কোরআন আমাকে আপনাকে বলবে না, বরং সেই কোরআন আমার আপনার জন্য রব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, আল কোরআনু শাফিউন মুশাফফাউন, কোরআন এমন এক সুপারিশকারী যার জন্য সুপারিশ করবে। এই কোরআন আল্লাহর কাছে যার জন্য সুপারিশ করবে, আল্লাহর নবী জানিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআনের সুপারিশ কোরআনের অনুসারীর জন্য কবুল করে নেবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ওমাহিলুন মুসাদ্দাকুন, কোরআন এমন একজন অভিযোগকারী, কোরআন এমন এক অভিযোগকারী, যদি কোরআন কারো বিরুদ্ধে অভিযোগ করে, সেদিন রব্বুল আলামিন কোরআনের অভিযোগকে সত্য বলেই আল্লাহ গ্রহণ করে নেবে। সুতরাং আমরা চাই কোরআন আমাদের জন্য সুপারিশ করুক, চাই কি চাই না? চাই কি চাই না?
যদি আমরা চাই কোরআন আমার আপনার জন্য কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনের দরবারে সুপারিশ করুক, তাহলে আমার ভাইরা আমাদের প্রত্যেকটা কাজ কোরআন অনুযায়ী করতে হবে। আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, জীবনের প্রত্যেকটা কাজ কোরআন অনুযায়ী করতে হবে। কোরআন এমন একটি কিতাব যার মধ্যে মানব জাতীয় সম সকল সমস্যার সমাধান এই কোরআনের মধ্যে রয়েছে। সুতরাং আমাদের ব্যক্তি জীবনকে, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, গোটা জীবনকে আমরা যদি কোরআন দিয়ে রাঙিয়ে নেই, কোরআনের অনুসরণ অনুকরণ করি, তাহলে রব্বুল আলামিনের দরবারে কোরআন আমাদের জন্য সুপারিশ করবে, আর কোরআনের সুপারিশ সেদিন রব্বুল আলামিন কবুল করে নেবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, যে ব্যক্তি কোরআনকে ইমাম বানাবে, কোরআনকে সামনে রেখে নিজের জীবনকে পরিচালনা করবে, কোরআনের অনুসরণ অনুকরণ করবে, ওই কোরআন তাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামান জাআলাহু খালফাহু যাহিরাহু যাহরিহি কাদাহু ইলান নার। আর যে ব্যক্তি কোরআনকে পিছনে ফেলে দিয়ে মানব রচিত গ্রন্থ দিয়ে নিজের জীবনকে পরিচালিত করবে, নিজের পরিবারকে পরিচালনা করবে, যে ব্যক্তি কোরআনকে দূরে ঠেলে দিয়ে মানব রচিত গ্রন্থ দিয়ে নিজের রাজনৈতিক রাজনৈতিক ক্যারিয়ারকে পরিচালিত করবে, ওই কোরআন তাকে জাহান্নামে নিয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এজন্য বন্ধুগণ আমার, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমাকে আপনাকে কোরআনের অনুসরণ করতে হবে, প্রতিটি কাজে কোরআনকে মেনে চলতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহিরা ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল জান্নাহ। যে ব্যক্তি কোরআন তিলাওয়াত করবেন, কোরআন হেফজ করবেন, কোরআনের হালালকে হালাল মেনে গ্রহণ করে নেবেন, কোরআনের মধ্যে যে হারাম বিধান রয়েছে হারামকে হারাম বিধান হিসেবে গ্রহণ করে নেবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করে নেবে। আমার বন্ধুগণ, কোরআন নাজিল করা হয়েছে মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই কিতাব নাজিল করেছি, উদ্দেশ্য হলো লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার জন্য, জাহিলিয়াত থেকে ইসলামের দিকে নিয়ে আসার জন্য, কুফরের অন্ধকার থেকে ইমানের আলোতে নিয়ে আসার জন্য আমি কোরআন নাজিল করেছি। শিরকের অন্ধকার থেকে মানুষকে তাওহীদের আলোতে নিয়ে আসার জন্য আমি কোরআন নাজিল করেছি। বিদআতের অন্ধকার থেকে মানুষকে সুন্নতের আলোতে নিয়ে আসার জন্য আমি এই কোরআন নাজিল করেছি। যাবতীয় গুমরাহি থেকে, যাবতীয় ভুল থেকে মানুষদেরকে আলোর পথে নিয়ে আসার জন্য। এরপরে রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাস। হাবিব, আমি আপনার প্রতি এই কিতাব নাজিল করেছি আপনি কোরআন দিয়ে মানুষের মাঝে বিচার করার জন্য। কোরআন এসেছে বিচার করার জন্য, মানুষের মাঝে বিচার করার জন্য আল্লাহ কোরআন নাজিল করলেন। এখন কি আমাদের দেশে বিচার কি কোরআন দিয়ে হয়? একটু জোরে বলেন, কোরআন দিয়ে হয়? কিন্তু অথচ আল্লাহ কোরআন নাজিল করেছেন মানুষের মাঝে বিচার করার জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমান হাকামা বিহি আদালা, যে ব্যক্তি কোরআন দিয়ে বিচার করবে সে ইনসাফ করবে। কোরআন ব্যতীত মানব রচিত গ্রন্থ দিয়ে যতদিন পর্যন্ত বিচার কার্য পরিচালিত হবে কোনোদিন ইনসাফ প্রতিষ্ঠিত হবে না। আমার বন্ধুগণ, আমার আপনার নবী ছিল একজন ইনসাফের নবী, যিনি গোটা জীবন ইনসাফ করেছেন, নবুয়তের আগেও ইনসাফ করেছেন, নবুয়তের পরেও ইনসাফ করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলাকে নিয়ে আসা হলো। ওই মহিলা ঘটনাক্রমে চুরির দায়ে ধরা খেয়ে গেল। চুরি করতে গিয়ে ধরা পড়লো। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর কাছে নিয়ে এসেছেন তার বিচার করার জন্য। কোরআনের বিধান হলো, কোন চোর যদি চুরি করে সে নারী হোক পুরুষ হোক তার হাত কেটে দিতে হবে। কিন্তু আমাদের দেশে কি কোনো চোরের হাত কাটা হয়? এ পর্যন্ত আমরা কত চোর ধরলাম, কত ডাকাত ধরলাম, কোন চোরের কোনোদিন হাত কাটলাম না। কিন্তু আমরা যারা কোরআন ব্যতীত মানব রচিত বিধান দিয়ে যারা বিচার করেছি, আমরা কোরআনের প্রতি, আল্লাহর বিধানের প্রতি জুলুম করেছি। যদি একজন চোরের হাত যদি প্রকাশ্য কেটে দেওয়া হতো, কোরআনের বিধান অনুযায়ী যদি চোরের হাত কেটে দেওয়া হতো, একজনের হাত কাটার পরে বাকি চোরগুলো সাবধান হয়ে যেত, না যদি চুরির মধ্যে ধরা পড়ি তাহলে এভাবে আমারও হাত কেটে দেওয়া হবে। আল্লাহর নবীর কাছে মহিলাকে নিয়ে আসা হলো। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, ওই মহিলা তো প্রভাবশালী মহিলা, যদি এর হাত কেটে দেওয়া হয় তাহলে আমাদের ইসলামের ক্ষতি হতে পারে। সাহাবায়ে কেরাম নিজেদের মধ্যে পরামর্শ করে আল্লাহর নবীর একান্ত সাহাবী ছিলেন হযরত ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসামাকে পাঠালেন। ওসামা গিয়ে আল্লাহর নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের বিচারটাকে একটু হালকা করে দেওয়া যায় না?
একটু হালকা করা যায় না? কারণ আমাদের সমস্যা হতে পারে। এখন আমাদের দেশে তো এরকমই হচ্ছে, যদি কোনো প্রভাবশালী লোক যদি কোনো অপরাধ করে তার বিচার সঠিকভাবে করা হয় না। যারা করে না তারাও তো নিজেকে নবীজির উম্মত বলে দাবি করে। অথচ আল্লাহ নবীর কাছে যখন ওসামা প্রস্তাব দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, মহিলা যদি হাত কেটে দেওয়া হয় তাহলে ইসলামের ক্ষতি হতে পারে, তার বিচার কি একটু হালকা করে দেওয়া যায় না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওসামা, যদি তোমরা বনি ইসরাইলরা ধ্বংস হয়েছে এজন্য তাদের প্রভাবশালী ধনাঢ্য পরিবারগুলো যদি কোনো অপরাধ করত তাদেরকে ছাড় দিয়ে দেওয়া হতো, অসহায় লোকগুলো যদি অন্যায় করা হতো তাদের বিচারগুলো কঠিনভাবে করা হতো। আল্লাহ নবী হযরত ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধমক দিয়ে বললেন, লাউ কানাত ফাতিমাতুন লাকাতাআত ইয়াদাহা, যদি আজকে আমার কন্যা ফাতেমাও যদি চুরি করত, এই চুরির দায়ে আমি মুহাম্মদ তার হাত কেটে দিতাম। যেই নবী যেই কথা বললেন ওই নবীর উম্মতেরা তো আজকে ঘুষ খেয়ে বিচার করে না, আছে কি নাই? সঠিক বিচার করে না, ঘুষ খাইয়ে আমরা বিচার করতে পারি না। আমার বাইরের জন্য সমাজের মধ্যে যদি ইনসাফ প্রতিষ্ঠা করতে হয় তাহলে একমাত্র কোরআনে পারবে ইনসাফ করতে। কোরআনের রাজ যতদিন কায়েম হবে না ততদিন পর্যন্ত এই সমাজ, এই দেশে ইনসাফ প্রতিষ্ঠিত হবে না। এই কোরআন এসেছে ইনসাফ প্রতিষ্ঠার জন্য, এই কোরআন এসেছে ন্যায় বিচার করার জন্য। ইনসাফকে প্রতিষ্ঠিত করতে হলে কোরআনের রাজ কায়েম করতে হবে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন তিন শ্রেণীর মানুষ কোরআন দিয়ে বিচার করবে না। এক নম্বর হলো যারা কাফের, তারা কোরআন দিয়ে বিচার করবে না।
সময় পেলে কিছু দেবো, ওই আগা দিব তো শেষ করতে হবে।
ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা কাফের তারা আল্লাহর বিধান দিয়ে বিচার করে না। দুই নম্বর যারা জালেম তারা কোরআন দিয়ে বিচার করে না। তিন নম্বর যারা ফাসিক তারা কোরআন দিয়ে বিচার করে না। এজন্য ভাইরা আমার, আমরা চাই কোরআন এসেছে, আমরা কোরআনের প্রতি ঈমান এনেছি। ঈমানের তিনটা সংজ্ঞা কথা, তিন কথার নাম হলো ঈমান। এক নম্বর অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকারোক্তি দেওয়া, আর আমলে পরিণত করার নাম হলো ঈমান। যেহেতু আমরা কোরআনের প্রতি ঈমান এনেছি, এই কোরআনের বিসমিল্লাহর বা থেকে শুরু করে মিনাল জান্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত যতটুকু আছে সবটুকুর প্রতি আমাদের বিশ্বাস রাখতে হবে, ততটুকু পর্যন্ত আমাদেরকে আমল করতে হবে। যদি কোরআন অনুযায়ী আমল না করি তাহলে আমাদের ঈমান আস্তে আস্তে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রিয় ভাইরা।